নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। কিছু খুশির খবর রয়েছে, সেটা তোমাদের প্রত্যেকের সাথে শেয়ার করব। সেটি হলো সবার প্রথমে তোমাদের গ্রুপ সি ডি এসএসসিও অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের এসএসসি গ্রুপ সি ডি অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি নিউ নোটিফিকেশান আসতে চলেছে 31শে মের মধ্যে। তার সাথে একাদশ, দ্বাদশ, নবম, দশম শিক্ষক নিয়োগেরও বিজ্ঞপ্তি আসতে চলেছে। সুপ্রিম কোর্ট এমনটাই আজ জানিয়েছেন, 31শে মের মধ্যে নতুন ফ্রেশ সিলেকশনের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। আমি আরও একবার রিপিট করব এবং তোমাদের ডিটেলসে জানাচ্ছি। এবং তার সাথে তোমাদের জানিয়ে রাখি যে যে সমস্ত শিক্ষকদের চাকরি মানে যে সমস্ত শিক্ষকরা চাকরি হারিয়েছেন এবং যারা অযোগ্য বলে চিহ্নিত হননি তাদেরকে কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ চাকরি বহাল থাকবে তাদের, অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের কিন্তু কাজ করার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। তো এটি একটি ভালো আপডেট। 31শে ডিসেম্বরের মধ্যে ফ্রেশ সিলেকশন করতে হবে, অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে এবং সেই 31শে ডিসেম্বর পর্যন্তই যারা অযোগ্য বলে চিহ্নিত হননি সেই সমস্ত চাকরিহারা শিক্ষকরা চাকরিতে বহাল থাকতে পারবেন 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। কিন্তু এসএসসি গ্রুপ সি ডি অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডির চাকরি হারাদের নিয়ে এমন কোনো নির্দেশ কিন্তু দেওয়া হয়নি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। অর্থাৎ এসএসসি গ্রুপ সি ডিতে যারা চাকরি করতেন, যাদের চাকরি চলে গেছে, তারা চাকরিতে আর বহাল থাকতে পারবেন না। এবং এটাও রাজ্যকে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট যে 31শে মের মধ্যে, 31শে মে 2025, 31শে মে 2025-এর মধ্যে ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। ঠিক আছে? তো তোমাদের এসএসসি গ্রুপ সি ডি এবং নবম, দশম, একাদশ, দ্বাদশ এই সমস্ত শিক্ষক নিয়োগ এবং এসএসসি গ্রুপ সি ডি অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি পদের জন্য নতুন করে বিজ্ঞপ্তি আসতে চলেছে 31শে মের মধ্যে। এখানে একটা ধোঁয়াশা রয়েছে। ধোঁয়াশাটা কি? সেটা হলো ফ্রেশ সিলেকশন বলেছে। সুতরাং 2000 এখানে দুটা ব্যাপার হতে পারে। হয় 2016-তে যারা আবেদন করেছিল তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে, নয়তো সকল ক্যান্ডিডেটের জন্য নতুন করে সুযোগ দেওয়া হবে। এই দুটার মধ্যে যে কোনো একটা হবে। ঠিক আছে? আমি এখনও এটা ক্লিয়ার নয়, ঠিক আছে, কিছুদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। হয়তো 2016 স্টুডেন্ট যারা আবেদন করেছিল প্রত্যেকেই এখানে নতুন করে পরীক্ষায় বসতে পারবে। তো তাদের জন্য গোল্ডেন অপরচুনিটি, এটা গোল্ডেন অপরচুনিটি এবং তার সাথে অর্থাৎ সুবর্ণ সুযোগ তোমাদের জন্য। এবং যদি প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বসার সুযোগ দেওয়া নতুন করে, তবে বর্তমানে ওয়েস্টবেঙ্গলের যে বেকারত্বের অবস্থা বা তোমরা জানো যে ওবিসির জন্য, ওবিসি কেসের জন্য কোনো কিছু হচ্ছে না, তো তাদের সকলের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি হবে। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু একটা ভালো সুযোগ হবে যদি সকলকে নতুন করে বসার সুযোগ দেয় বা নতুন করে ফর্ম ফিল আপ করার সুযোগ দেয়। তবে সুপ্রিম কোর্ট থেকে এটা ক্লিয়ারভাবে বলা হয়নি, তো সেটা খুব শীঘ্রই এসএসসি নোটিশ দিয়ে জানিয়ে দেবে। আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমরা বিস্তারিতভাবে তোমাদের জানিয়ে দেবো পরবর্তীতে কোনো অফিসিয়াল আপডেট আসলে। তো আপাতত যে আপডেটটি সেটি হলো 31শে মে 2025-এর মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে বিজ্ঞপ্তি প্রকাশ করতে বলা হয়েছে এবং যেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে সেটি হলো স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি, ডি এবং স্কুল শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু তাদের প্রকাশ করতে হবে এবং সেই বিজ্ঞপ্তি প্রকাশ করার পর সেটি কিন্তু সুপ্রিম কোর্টেও সেই বিজ্ঞপ্তির কপিটি জমা দিতে হবে, ঠিক আছে। এবং 31শে ডিসেম্বর 2025, 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে পুরো রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। তো এটা খুব শীঘ্রই তোমরা একটি দ্রুত চাকরি তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে, যদি ঠিকঠাকভাবে প্রিপারেশন নিয়ে থাকো। 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে তোমাদের কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে বলা হয়েছে রাজ্যকে, ঠিক আছে। এবং যে সমস্ত শিক্ষকরা, চাকরিহারা শিক্ষকরা অযোগ্য বলে চিহ্নিত নয়, অযোগ্য চিহ্নিত হয়নি, সেই সমস্ত শিক্ষকদের 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন, অর্থাৎ এটাও কিন্তু একটি সুখবর। তো এই ছিল আপডেট। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবং একটা ব্যাপার ক্লিয়ার নয়, সেটা হলো শুধুমাত্র 2016-র স্টুডেন্টরাই আবেদন করতে পারবে নাকি নতুন স্টুডেন্টরাও অ্যাপ্লাই করতে পারবে, এই জিনিসটা শুধুমাত্র ক্লিয়ার নয়। এই জিনিসটা যদি আমি ক্লিয়ারভাবে জানতে পারি তোমাদের জন্য অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো, বা খুব শীঘ্রই এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এটা ক্লিয়ারভাবে আমাদের নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে। তো ভিডিওটিকে তোমরা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।